ওকে ক্ষমা করে দিক ছেলের গ্রেফতারিতে কাতর আরজি মায়ের পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার বিরাট ভক্ত ঋতুপর্ণের গ্রেফতারিতে হতবাক প্রতিবেশীরাও কি বলছেন তারা ঘরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দেশের অন্যতম সেরা ব্যাটারের ছবি শয়নে স্বপনে জাগরণে একটাই নাম থাকে ছেলের মুখে কোহলির বিরাট ফ্যান সে শনিবার কলকাতায় ম্যাচ দেখতে আসার আগেও ছেলে বলেছিল সুযোগ পেলে গুরুদেবের পা জড়িয়ে ধরব সেই ছেলে যে এই কাণ্ড ঘটাবে ভাবতে পারেননি পূর্ব বর্ধমানের কাকলি পাখিরা টিভিতে ছেলের গ্রেফতারির খবর দেখে চোখের জল ধরে রাখতে পারেননি এখন একটাই প্রার্থনা কোহলি ছেলেকে ক্ষমা করে দিক শনিবারের স্বর্ণালী সন্ধ্যায় কলকাতায় আইপিএল এর জাঁকজমক উদ্বোধন কে কে আর এবং আরসিবির টানটান ম্যাচ বিরাট কোহলির অর্ধশতক পূর্ণ হওয়ার পরই জি ব্লকের দিক থেকে ফেন্সিং টোপকে মাঠের মধ্যে ঢুকে পড়ে ঋতুপর্ণ ক্রিজের ওপর শুয়ে পড়ে প্রণাম করে বিরাট কোহলিকে প্রিয় খেলোয়াড়কে জড়িয়েও ধরে বিরাটের ফ্যান বিরাট সহ খেলোয়াড়দের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কারণে রবিবার সকালেই ঋতুপর্ণকে গ্রেফতার করেছে কলকাতা পুলিশ খবর পেয়ে কলকাতায় ছুটে গিয়েছেন ঋতুপর্ণর বাবা মহাদেব পাখিরা কিছু জমি ও একটি ফলের দোকান আছে তার পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের পাড়াতল গ্রামে তাদের বাড়ি মা কাকলি পাখিরা জানিয়েছে আর কি আবেদন আপনার খুবই চিন্তার মধ্যে রয়েছে খুবই চিন্তা হচ্ছে ছেলে তা এরকম একটা কাজ করবে এটা তো আমি বুঝতে পারিনি সবসময় তো ক্রিকেট ছাড়া তো কিছুই জানতো না সবসময় ক্রিকেট ক্রিকেট করে আর বিরাট কোহলি বিরাট কোহলি সবসময় মুখে তার একটাই নাম ভগবানের মতন তাকে ভালোবাসতো এবং সে চাইতো যে আমি হবো বিরাটের বিরোটের আমি চরম ছোট ভগবানের পা আমি ছোট সেই হিসেবেই উনি যখন ওই দিনে খেলা দেখতে গিয়েছিল আইপিএল এবং যখন বিরাট কোহলি যখন পঞ্চাশ রান কভার করেছে তখন আর সে তার আবেগ রাখতে পারিনি ছুটে তার কটকল ভেঙেছে জানি এটা আমি অপরাধ কিন্তু আবেগে এই কাজটা করে ফেলেছে প্রচণ্ড পরিমাণে বিরাট কোহলিকে ভালোবাসে সে আমি চাইছি এই অপরাধটা যেন তাকে মার্জনা করে দিয়ে তাকে যেন ছেড়ে দেয় আর আমি আবার আমার ছেলের স্বপ্ন ক্রিকেটার হব আমি আবার আমার যতটুকু সমর্থ আছে সেই দিয়ে আমি আবার আমার ছেলেকে ক্রিকেটে ভর্তি করব এবং তার স্বপ্নকে পূরণ করারও চেষ্টা করব। তারও ইচ্ছা যে আমি ক্রিকেটার হব বড় কইলির মতন আমিও খেলব এটুকু যেন সব মানে আমি ক্ষমা প্রার্থনা করছি যেন তাকে ছেড়ে দেয় এবং ভালো ব্যবস্থায় সামনে আমার ছেলে ফিরে আসে আমি এইটুকুই পুলিশ কর্তৃপক্ষ এবং কোর্টের কাছেও আবেদন করছি এবং বিরাট কোহলি স্যারকে বলছি যেন এই খবরটা যেন যদি আপনার কানে যায় আমার ছেলেকে একটু ছাড়ানোর ব্যবস্থা করবেন এটা আমার অনুরোধ মা হয়ে আপনাদের কাছে আমার অনুরোধ আমি খাওয়া ঘুম কিছুই করতে পারছি না খুব চিন্তার মধ্যে আছি নাম নাম কাকলি কাজিরা